পারভেজ সাহেব, ওনার অক্লান্ত পরিশ্রমে এই পর্যন্ত আমরা এগিয়ে গেছি। কিন্তু মাদ্রাসার শিক্ষকদের বেতন এবং ছাত্রদের লেখাপড়ার ব্যবস্থাপনায় আমরা রীতিমতোই হিমশিম খেতে হচ্ছে।
দর্শক, আমরা এই মুহূর্তে একটি মানবিক একটি লাইভ নিয়ে এই মুহূর্তে হাজির হয়েছি। মসজিদ, মাদ্রাসা, প্রত্যেকটি জায়গায় এখন আধুনিকতার ছোঁয়া লেগেছে, প্রতিটি জায়গায় এখন মসজিদ মন্দির সুন্দর হয়েছে। কিন্তু আমরা এই মুহূর্তে যে জায়গাটিতে অবস্থান করছি তা হচ্ছে সিলেটের গোয়াইনঘাট এলাকা, একটু চলিতাবাড়ি যে জায়গাটাকে বলা হয়, এখন ঠিক তার পাশেই দুটি হাওর রয়েছে। অর্থাৎ এই এলাকার জনগোষ্ঠী বেশিরভাগ দরিদ্র সীমার নিচে বসবাস করে, যার জন্য এখানে মসজিদ মাদ্রাসা যেগুলো রয়েছে সেগুলো এখনও আধুনিকতার ছোঁয়া পায়নি। আমার ঠিক পেছনে দেখতে পাচ্ছেন যে মসজিদটি, সেই মসজিদটি কিছু বিত্তবানদের সহযোগিতায় এই পর্যন্ত এগিয়ে এসেছে। এই মসজিদের এখনও অনেক উন্নয়নমূলক কর্মকাণ্ড বাকি রয়েছে। টাইলস, প্রস্রাব পায়খানার যে জায়গা, মসজিদের ইমাম সাহেবের থাকার যে বাসস্থান, মাদ্রাসা এখনও অনেক অসম্পূর্ণ কাজ রয়েছে যেগুলো আসলে শিক্ষার্থীদের বেশ কষ্ট হচ্ছে। তো আমরা আজকে একটু কথা বলার চেষ্টা করবো এই মাদ্রাসার পরিচালক এবং এই মসজিদের সম্মানিত খতিব, তাদের এই মাদ্রাসায় এখনও কী কী কাজ বাকি রয়েছে এবং কোন কোন জিনিসের এখনও প্রয়োজন রয়েছে সে বিষয়ে তাদের কাছে জানার চেষ্টা করবো এবং প্রত্যেকের কাছে আহ্বান করবো সমাজে যারা বিত্তবান রয়েছেন তারা এগিয়ে আসবেন, কারণ আমরা দেখি অনেকেই নীরবে নিবৃত্তি আসলে দান করেন। তাদের কাছে আমরা আহ্বান জানাবো এই মসজিদে অন্তত যদি আপনার একটু একটু দান সামান্য আকারেও করে দেন, তাহলে এই মসজিদের দানগুলো আপনাদের আখেরাতেও আপনাদের কাজে দেবে। চলুন আমরা শুনে আসি সেই মাদ্রাসার পরিচালক ইমাম সাহেবরা তাদের প্রয়োজনে কী কী জরুরত রয়েছে তা জানার চেষ্টা করি।
আমাদের এই মসজিদটি 2010 সালে প্রতিষ্ঠিত হয়েছে। এটা নতুন একটি মসজিদ। আমাদের মসজিদের পাশেই আমাদের মহিউসুন্নাহ মাদ্রাসা। মাদ্রাসায় প্রায় আপনার 250 শতাধিক ছাত্র আছে যারা এই মসজিদে নামাজ পড়েন। আমাদের শত শত মুসল্লিরাও মহল্লাও আছে মসজিদের সাথে। তো মসজিদের বর্তমানে আমরা যেই কষ্টে ভুগতেছি সেটা হচ্ছে আমাদের মসজিদের অজুখানা, বাথরুম, টয়লেট এগুলির খুবই প্রয়োজন, আমাদের একেবারেই নাই। এবং মসজিদের ইমাম সাহেবের যে থাকার রুম যেটা, এটাও নাই, উনি মাদ্রাসায় গিয়ে থাকতে হয়। এজন্য মসজিদে ইমাম সাহেবের রুমও অত্যন্ত প্রয়োজন এবং অজুখানা এটারও অত্যন্ত প্রয়োজন। আমরা অনেক জায়গায় নক করেছি কিন্তু আমাদের ব্যবস্থা হইতেছে না। তবে আশা করি আপনাদের এই চ্যানেলের মাধ্যমে যত বিত্তবান আছেন, আল্লাহ তাআলা অনেক আয়াতও আছে মসজিদ সম্বন্ধে, রাসূলুল্লাহর হাদিসও আছে, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বায়তান ফিল জান্নাহ। আল্লাহর রসুল বলেন যে মসজিদ বানিয়ে দিবে আল্লাহ তাআলা জান্নাতে তার জন্য একটি বালাখানা বানিয়ে দিবেন।
সেই হাদিসের দৃষ্টিকোণ থেকে যে সমস্ত ধনাঢ্য ব্যক্তিদের কর্ণকুহরে বা দৃষ্টিগোচরে এই লাইভটি পড়বে, আমি আশা করি আমাদের এই হাওর অঞ্চল, এটা আমাদের গোয়াইনঘাট থানার একেবারে নিম্ন হাওর অঞ্চল, এটার নামই শিয়ালা হাওর। আমাদের হাওরের পাড়েই আমাদের বাড়ি, পূর্ব দিকে গোয়াইন নদী, পশ্চিম দিকে শিয়ালা হাওর। আমরা একটা দ্বীপের মধ্যে বসবাস করি, একেবারে নিচু এলাকা, 12 মাসই আপনি তার জ্বলন্ত প্রমাণ এখনও ইঞ্জিন নৌকা পেরিয়ে আপনি এই এলাকায় আসতে হয়েছে। আমাদের চলাফেরার যাতায়াতের ব্যবস্থা অত্যন্ত কঠিন। আপনাদের মতো এই মিডিয়া মনে হয় সর্বপ্রথম এই এলাকাতে একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান বা মিডিয়া আমাদের এলাকায়, তাদেরও নজর পড়ে না, যার কারণে আমাদের এলাকা পাকিস্তান আমল থেকে অবহেলিত আছে। শিক্ষা দীক্ষার ক্ষেত্রে অত্যন্ত দুর্বল এই এলাকাটি। 80 বছরের বয়স, আপনি কালিমা জিজ্ঞাসা করলে পারবে না, দস্তখত দিতে পারে না। এই জন্যে আমি একমাত্র এই হাওর অঞ্চলের আলেম। তো আমি ভাবলাম যে আমি আলেম হইলাম, লেখাপড়া করলাম, যে এলাকাতে তো একটা কিছু করার দরকার। মসজিদে যদিও ডালাই হয়, কিন্তু সিঁড়ি না থাকার কারণে মসজিদে এখনও পানি পড়ে। যদি সিঁড়িটা হয়ে যায় মসজিদের দোতলার, তাহলে আর মসজিদের বারান্দায় দরজাগুলি নষ্ট হয়ে যাইতেছে। আমাদের সিঁড়ির কাজটা হয়ে গেলে আমাদের মাশাআল্লাহ পানি পড়ার কাজটা বন্ধ হয়ে যায়। আর ফ্লোরে যে নামাজের ব্যবস্থা ইমাম সাহেব বলেছেন, আমাদের এলাকা যেহেতু হাওর অঞ্চল প্যাক কাদার, খুবই ধূলিকণার এলাকা, সেজদায় গেলে অনেকের আপনার ধুলাবালি নাকে পৌঁছে যায়, যার কারণে যেটা আপনার ফুসফুসের অনেক আপনার ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। এজন্য আমরা চাচ্ছি যদি ফ্লোরের টাইলসের ব্যবস্থা হয়ে যায়, তাহলে আমাদের নামাজের সেজদা করার সুযোগটা হবে। অনেক ধনাঢ্য আছে, যদি চান ইনশাল্লাহ দিতে পারেন, যে টাইলসের ভিতরে আপনার সেজদা করবে মুসল্লিরা, আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করবে। এই জন্যে আর এর চেয়ে সৌভাগ্য আর কি হতে পারে যে আপনার টাইলসের উপরে মুসল্লিরা সেজদা করবে। আর হয়তো কেউ না কেউ দিয়ে দিবে পরবর্তীতে, কিন্তু এটা অনেকের সৌভাগ্য হয় না যে 100 বছর হয়তো এই টাইলস পরিবর্তন করা হবে না, আপনি চাইলেও আর দিতে পারবেন না। কিন্তু এখন যেহেতু সুযোগ আছে, আপনারা যারা ধনাঢ্য ব্যক্তি আছেন, যারা দান খয়রাত করেন, আল্লাহর রসুল বলেন আস-সাখী হাবিবুল্লাহ ওয়ালাউ কানা ফাসিকান, দানশীল ব্যক্তি আল্লাহর নৈকট্যশীল বান্দা হয়ে যায়, যদিও সে পাপিষ্ঠ ফাসেক হয়, আল্লাহ সমস্ত গুনাহ মাফ করে দিয়ে দানশীলকে আল্লাহর বন্ধু বানিয়ে নেন। এটা রসুল্লাহ হাদিসে বলছেন। এই জন্যে আমরা যারা দান খয়রাতের হাত আমরা বিভিন্ন জায়গায় প্রসারিত করে থাকি, আমি অনুরোধ জানাবো, আমাদের এই হাওর অঞ্চল অত্যন্ত দরিদ্র। আমাদের এলাকার মানুষ বিশেষ করে দুই কাজে অভ্যস্ত, এক হলো মাছ মারা, আরেক হলো পাথর আর বালি টানা। হয়তো দুভাগুলে বল্লাঘাটে যত লেবার পাইবেন, এই আমি নাদান আমাদের এলাকার মানুষই অত্যন্ত গরিব। আপনারা দেখছেন এলাকার পরিস্থিতি, অত্যন্ত দরিদ্র এবং গরিব এলাকা। এই এলাকার প্রতি কোনো ধনাঢ্য ব্যক্তিদের নজর পড়ে না। এই মসজিদটা এতটুকু দেখতেছেন, মাদ্রাসাটা, আমি ধন্যবাদ জানাই সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র জনাব শাহজাহান সাহেব, ওনার ছোট ভাই লন্ডনে থাকেন, পারভেজ সাহেব, ওনার অক্লান্ত পরিশ্রমে এই পর্যন্ত আমরা এগিয়ে গেছি, কিন্তু মাদ্রাসার শিক্ষকদের বেতন এবং ছাত্রদের লেখাপড়ার ব্যবস্থাপনায় আমরা রীতিমতোই হিমশিম খেতে হচ্ছে। এই জন্য আমাদের এই ব্যবস্থাগুলি যদি কোনো ধনাঢ্য ব্যক্তি করে দেন, আমরা ইনশাআল্লাহ খতম পড়ে দোয়া করব, সব সময় দোয়া করব, আল্লাহ তাআলা যেন তাদের মুর্দেগানকে মাফ করেন, দুনিয়া আখিরাতের ভালোই দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।
আমাদের এই মসজিদের নাম হলো কি বায়তুল জান্নাহ কেন্দ্রীয় শাহী জামে মসজিদ, শিয়ালাহাওর, চলিতবাড়ি, শিয়ালাটিকর, গোয়াইনঘাট, সিলেট। এই মসজিদের ইমাম সর্বপ্রথমই আমি। তাই আমাদের জরুরত আলহামদুলিল্লাহ যতগুলো ছিল অতগুলো পূর্ণ আলহামদুলিল্লাহ শেষের পর্যায়ে। বিশেষ করে মসজিদের বাথরুম, মুসল্লিয়ানে কেরাম পেশাব পায়খানার জন্য অনেক কষ্ট করতেছে, বিধায় আমিও কষ্ট করতেছি তাদের সঙ্গেও। অপরদিকে হলো কি অজুখানা, অজুখানা 10টা ট্যাপ আছে, তবে বওয়ার কোনো সুবিধা নেই। তাইলে মুসল্লিয়ানে কেরাম অনেক সময় 15-20 জন আসার পরে ইমাম সাহেব করতে পারে না, মুসল্লিও করতে পারে না, পরে সমস্যা দেখা দেয়। তাহলে কি এটারও অনেক প্রয়োজন। বিশেষ করে মসজিদের টাইলস, নিচের যে টাইলস যেটা আছে এটারও প্রয়োজন। বিশেষ করিয়া দেন বলে বাথরুম যেটা, এটা অত্যন্ত প্রয়োজন, এটা না হলে না হয়। যেমন হাদিস শরীফের মধ্যে আছে, আত-তুহুরু শাতরুল ইমান, পবিত্রতা ইমানের অঙ্গ। এখন যদি আমরা পেশাব পায়খানা না করতে পারি, তাহলে আমরা পবিত্রতা হতে পারবো না, কোনো আমল আমাদের ঠিক হবে না। বিধায় আমাদের বেশি প্রয়োজন হলো কি মসজিদের বাথরুম, পেশাবখানা, অজুখানা আর মসজিদের নিচের ফ্লোরের টাইলস, এইগুলো আমাদের বেশি জরুরত।
আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি শহর থেকে বেশ দূরে না, কিন্তু অত্যন্ত অবহেলিত অঞ্চল এই অঞ্চলটা, যা কল্পনা করা যায় না। এখানে জনগণ আছে, জনগণের পড়ালেখার সুযোগ সুবিধা নেই, মসজিদের অভাব আছে। মসজিদে বা মানুষ মারা গেলে লাশ দাফন করতে হতো, যে জানাজা পড়তে হতো নৌকায় রেখে, কিন্তু যে লাশ সুন্দরভাবে রেখে যে জানাজা পড়ার সুযোগ ছিল না বৃষ্টি বাদলের দিনে। কিন্তু এই প্রত্যন্ত অঞ্চলে এই মসজিদ মাদ্রাসাকে উন্নত করতে হলে যারা ধনাঢ্য ব্যক্তি আছেন, আল্লাহর রাস্তায় যারা দান করেন, তাদের অত্যন্ত প্রয়োজন। এখানে অনেক টাকার প্রয়োজন আছে, মসজিদের কাজের আছে, মাদ্রাসার কাজের আছে। একটি দেশের উন্নয়ন হচ্ছে তার শিক্ষা, মৌলিক শিক্ষা, ধর্মীয় শিক্ষায় পরিপূর্ণ যদি হতে পারে, তাহলে একটা দেশ উন্নত শিখরে পৌঁছতে পারবে। এই এলাকার ছেলেরা এই কিছুদিন আগেও তাদের একদম কাজ ছিল মাছ ধরা আর লাফালাফি করা, যার ফলে অনেক সময় দেখা গেছে এক দুর্ঘটনা প্রায় সময় ঘটে যেত, হয় সাপে কামড় মেরেছে অথবা পানির তুলতে, যেহেতু পাহাড়ি ঢল নামে, পাহাড়ি ঢলে ভেসে গেছে। কিন্তু এই মাদ্রাসা হবার সুবাদে সেই বাচ্চাদেরকে মাদ্রাসা এখন কন্ট্রোল করে রাখছে, তোমরা এখানে আসো, মা বাবারা পড়তে দিচ্ছে, সুযোগ পেয়েছে, তারা এখানে আসছে, সেই দুর্ঘটনার হাত থেকে অনেক বাচ্চারা রেহাই পাচ্ছে।